আসসালামু আলাইকুম। আমরা প্যান্টের অ্যাসেম্বলির পরে যে কাজগুলো হয় সেটা প্রসেস স্টেপ বাই স্টেপ আজ শুনবো। প্রথম অ্যাসেম্বলির পরে প্রথম আসে ইনসিএম। ইনসিএম যখন আসবে, যদি এটা ওভারলক হয়, স্বাভাবিক ক্ষেত্রে ওভারলকটা বেশি হয়, আবার মাঝে মধ্যে ফোল্ডারে ফিট অফ the ফোল্ডারের মাধ্যমে হয় ইনসিএম। যদি আমাদের ইনসিএম ওভারলকে হয় আর বডি যদি বড় সাইজ থাকে তাহলে অবশ্যই আমাদের মেশিন দুইটা লাগে। যদি আমাদের লাইন টার্গেট একশো আশি বা দুইশো থাকে সেক্ষেত্রে অবশ্যই প্যান্টের সাইজ অনুযায়ী ওগুলো কি করতে হবে। যদি সাইজ বড় হয় তাহলে আমাদের দুইটা মেশিন লাগবে, আর যদি সাইজ ছোট হয় তাহলে একটা মেশিন দিলেও আপনার একশো আশি সত্তর অনায়াসে করতে পারে। এরপরে আমাদের আসে ইনসিএম। যদি টপসিন থাকে তাহলে টপসিন, এটা fit of the double needle হইতে পারে, সিঙ্গেল নিডল হইতে পারে, অথবা থ্রি নিডল হইতে পারে। এরপরে আসে আমাদের সাইড টপ সাইড সিএম, যেটা সাইড ওভারলক বলা হয় স্বাভাবিক ক্ষেত্রে সাইড ওভারলক। এখানে আমার হান্ড্রেড পার্সেন্ট দুইটা মেশিন লাগেই। দুইটা মেশিনের পরে আমাদের সাইড করার পরে সাইড টপসিন, এটা অনেক সময় স্টাইল অনুযায়ী হয়, অনেক সময় সাইড টপসিন বড় হয় ছোট হয়, কিন্তু স্বাভাবিক ক্ষেত্রে ছোটই বেশি হয়। সাইড টপসিনের পরে আমাদের আসে, এরপর আমাদের প্রসেস কম থাকে আউটপুটে। সাইড টপসিনের পরে আমাদের আসে লেভেল, তো অনেক সময় ব্যাকপার্টের পিছনে মনে করা হয়, অনেক সময় আছে সাইড টপসিনের পরেও লেভেল লাগানো হয়, কেয়ার লেভেল থাকে, সাইজ লেভেল থাকে। এগুলো যদি থাকে আউটপুটে যদি থাকে তাহলে এগুলো আউটপুটে সাইড টপসিনের পরে আসবে। এরপর সাইড টপসিনের পরে আসবে আপনার দেয়া এই কাঞ্চার আগে অনেক সময়, অনেক সময় না, এখন বর্তমানে এগুলা হান্ড্রেড পার্সেন্ট করতে হয় শেয়ারিং এর জন্য। আমরা এটা অনেক সময় প্লেন মেশিন দেওয়া করা হয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ফাইভ থ্রেড ওভারলক শুধু চেইন সেলাইয়ের মাধ্যমে শেয়ারিং এর কাজটা করা হয়। এই শেয়ারিং এর কাজের পরে আমরা আসলে কাঞ্চার কাছে চলে যাই। কাঞ্চার আগে অনেক সময় বেল বর্তমানে পিছনে একদম ইনপুট থেকে ব্যাকপার্ট অথবা ফরম পার্টের সাথে মিলাই দেওয়া হয়, আবার অনেক সময় আউটপুটে কাঞ্চার আগে আইসা তারপর ওখানে বেল মিলানো হয়। যেটাই হোক, বেল আগে মিলাক পরে মিলাক এটা সমস্যা না। বেল মিলানোর পরে আমাদেরকে কাজ করতে হবে কাঞ্চা। কাঞ্চা করার জন্য যদি অবশ্যই আমাদের দুইটা অপারেটর লাগে। অনেক জায়গায় প্রোডাকশনে চা টার্গেট অনুযায়ী ওরা মেশিন দেয়, কিন্তু সবাই কিন্তু মেশিন দুইটাই সেট হয়। যদি আপনার একশো আশি একশো সত্তরের উপরে যদি টার্গেট হয় আর বডি সাইজ যদি বড় হয় তাহলে অবশ্যই দুইটা মেশিন হান্ড্রেড পার্সেন্ট লাগবে। যদি একশো সত্তরের উপরে টার্গেট থাকে আর বডি যদি সাইজ যদি একশো চল্লিশ সাইজের উপরে থাকে তাহলে অবশ্যই মেশিন এখানে দুইটা লাগবেই। যদি একশো চল্লিশ সাইজের নিচে হয় একশো ষাট সত্তর ভালো অপারেটর হলে কাঞ্চা একাই করতে পারে, সিঙ্গেল বেল একশো ষাট সত্তর একাই করতে পারে যদি ছোটো সাইজে একশো চল্লিশ সাইজের নিচে হয়। এরপরে আমাদের কাঞ্চা করার পরে আমাদের মাউথ ক্লোজ। কাঞ্চা করার পরে আগে আমাদের প্রথম মাউথ খুলতে হয়, যেটা আমরা মাউথ ওপেনিং বলা হয়। মাউথ খোলার পরে আমাদের ওখানে দুইটা হেল্পার থাকে, একজনের মাউথ কাটে আর একজনের মাউথ খুলে দেয়। এরপরে আসে আমাদের মাউথ মাউথ ক্লোজ, যেটা প্লেন মেশিনে দুইটা অপারেটর, অনেক সময় তিনটা অপারেটর দেয়। মেশিন তিনটে সেট হয় স্বাভাবিক ক্ষেত্রে, কিন্তু কন্টিনিউ দুই অপারেটর কাজ করে, মাঝে মাঝে আর একজন সাপোর্ট দেওয়া করে। যদি কাজের জমা যায় কোনো কারণে বা অপারেটর যদি একটু দুর্বলতা থাকে তখন তিন অপারেটর দেওয়া করে। স্বাভাবিক ক্ষেত্রে দুইজনই হয়, কিন্তু পড়াশোনার চাপ বেশি থাকলে বা লাইনে তো যে কোনো সময় ডিস্টার্ব দিতে পারে, এজন্য মেশিন তিনটা স্বাভাবিক ক্ষেত্রে সব জায়গায় সেট করা হয়। এরপরে মাউথ ক্লোজের পরে আসলে আমাদের ওরকম প্রসিজার বাকি থাকে খুবই কম। মাউথ ক্লোজ করার পরে আমাদের আসে অনেক জায়গায় হেম করে কেউ, বা বারটেকে যায় যদি লুপ থাকে, অন্যান্য বারটেক থাকে, লুপ আর বারটেক তো একসাথে বারটেকগুলো সেট করা হয়, বা অনেকে হেম করার পরেও বারটেকে যায়। যদি হেম আমি আগে করি তাহলে সেখানেও আমার যে লাইন টার্গেট অনুযায়ী আমার দুইটা অপারেটর লাগবে, একশো সত্তর আশি পিস কর। যদি হেম স্বাভাবিক ক্ষেত্রে দুই অপারেটর ছাড়া হয় না, এক অপারেটর দিয়ে এটা সম্ভব না, একশো একশো দশ করা কোনো অপারেটর দ্বারা এটা সম্ভব না, দুই অপারেটরই লাগে। দুই অপারেটর হেম করার পরে আমরা বডি নিয়ে যাওয়া বারটেকে। বারটেকে যাওয়ার পরে আমাদের ওখানে যদি লুপ অ্যাটাচ মেশিন থাকে, বর্তমানে আপডেট যেটা machine loop attach, loop attach মেশিনের হিসাব হলো একরকম, তাহলে তো আমাদের বারটেক মেশিন কম লাগে। আর যদি লুপ অ্যাটাচ না থাকে সেক্ষেত্রে আমাদের প্রসেস বোঝা, বারটেক কতগুলো থাকে একটা মেশিনে সেগুলোর উপর নির্ভর করে চারটা অথবা পাঁচটা মেশিন, স্বাভাবিকভাবে চারটা মেশিনই বেশি লাগে। লুপ, তারপর আনুষঙ্গিক আরও অনেকগুলো বারটেক থাকে, অনেকগুলো প্রসেস থাকে, এগুলা চারটা মেশিন স্বাভাবিক ক্ষেত্রে সবসময় লাগে। বারটেক করার পরে আসলে তার কোনো কাজ নাই। এর মধ্যে দেখা যায়, আমি তো অনেক শর্টকাটে বলছি, মাঝে মাঝে আরও কিছু কিছু ছোট ছোট কাজ আছে যে কাজের জন্য মেশিনের প্রয়োজন আছে, এগুলা কাজের স্টাইল বুঝে নির্ভর করে। মূল পয়েন্ট যেগুলো আমি শুধু এই মূল পয়েন্টগুলো বললাম। আর এই কাজের এই জিনিসগুলো যদি কোনো লোক, সে অপারেটর হোক সুপারভাইজার হোক, সে যদি এই জিনিসগুলো ফলো করতে পারে, এই আমি যে প্রসেস করাটা বললাম, তাহলে সেই অপারেটর যদি হয় সে অপারেটর খুব অল্পতে ভালো কিছু বুঝতে পারবে। এবং যদি কেউ সুপারভাইজার কাজ করতে চায়, আমি যে পয়েন্ট কটা বলছি এই পয়েন্টগুলো যদি একটু ফলো করতে পারে, তার লাইন সুন্দর চলবে এবং অনায়াসে খুব ভালো চলবে। ধন্যবাদ।